আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছের বড়া বানাবো। তার জন্য এখানে মসুরির ডাল এক কাপ পরিমাণ বেটে নিয়েছি আর চিংড়ি মাছ বাটা হাফ কাপ দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরা গুঁড়া এক চামচ, লবণ এক চামচ দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে আমি মেখে নেব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবার আমি বড়াগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে হলে দিয়ে দিব বড়াগুলো। চিংড়ি মাছের বড়া খুবই সুস্বাদু হয়, চাইলে আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। এবার আমি এক পাশ ভাজা হয়ে গেলে আরেক পাশ ভাজার জন্য উল্টে দেব। একে একে সবগুলো পিঠা আমি উল্টে দেব। এপাশ ওপাশ করে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব সবগুলো বড়া।